নমস্কার বন্ধুরা, আমার এই চ্যানেলে নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আমি আজকে আবারও চলে এসেছি রোজ দিনের মতো তোমাদের সাথে নতুন ধরনের আরেকটি রেসিপি শেয়ার করব বলে। আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব পেঁয়াজের চপ। তাহলে চলো রেসিপিটি দেখে নেওয়া যাক। তার জন্য আমি এখানে বড় সাইজের দুটো পেঁয়াজ কুচো করে নিয়েছি। তারপর এতে দিয়ে দিলাম ধনেপাতা কুচি। এখানে আমি বেশ অনেকটা পরিমাণে ধনেপাতা কুচি দিয়েছি। তারপর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কাটা তোমরা তোমাদের পরিমাণ মতো দিতে পারো, যে যেমন ঝাল খাও সেই অনুযায়ী দিতে পারো। তারপর এতে দিয়ে দিলাম ধনে, জিরে আর মৌরি একসাথে গুঁড়ো করে নিয়েছি আমি, সেটাই দিয়ে দিলাম। তারপর এতে অল্প পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম বেসন। আমি এখানে 4 চামচের মতো বেসন দিয়েছি। তোমরা কিন্তু চাইলে বেসনের পরিবর্তে এখানে আটাও দিতে পারো, কিন্তু বেসনটা দিলে বেশি ভালো হয়। তারপর এতে দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। আমি এখানে 4 চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়েছিলাম। তারপর এতে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন এটাকে আমি খুব ভালো করে মেখে নেব। এতে কিন্তু আমি একদম জল মেশাবো না। তো দেখো খুব ভালো করে মাখা হয়ে গেছে। আর এখানে আমি নিয়েছি টোস্ট, এগুলোকে আমি গুঁড়ো করে নেব। তো টোস্টগুলোকে আমার গুঁড়ো করা হয়ে গেছে। আর এখানে যে আমি পেঁয়াজের চপ বানানোর জন্য পেঁয়াজগুলোকে মেখে রেখেছিলাম, সেটাকে আমি কিছুটা হাতে নিয়ে অল্প গোল করে একটু লম্বাকৃতি করে শেপ দিয়ে নিলাম। তোমরা চাইলে তোমরা তোমাদের মতো করে শেপ দিয়ে নিতে পারো, তবে চপ কিন্তু একটু লম্বাটে শেপ হলেই বেশি ভালো হয় দেখতে। তারপর এতে আমি টোস্ট যে গুঁড়ো করে রেখেছিলাম সেটা চারদিকে লাগিয়ে নেব। খুব ভালো করে চারদিকে আমি লাগিয়ে সবগুলোকে রেডি করে নেব। তারপর এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা খুব ভালো করে গরম হয়ে গেলে এতে দিয়ে দিলাম সর্ষের তেল। তারপর তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। তারপর এক এক করে চপগুলোকে তেলে দিয়ে দিলাম। খেয়াল রাখতে হবে এই সময় যাতে গ্যাসের আঁচটা একদম লো থাকে, তা না হলে কিন্তু চপগুলো উপর দিকটা পুড়ে যেতে পারে আর ভেতরটা একদম সেদ্ধ হবে না, তখন কিন্তু খেতে ভালো লাগবে না। আর কোনো চপ, পকোড়া এসব কিন্তু দেখবে সর্ষের তেলে ভাজলে বেশি ভালো হয় খেতে। আর অনেকেই সাদা তেল পছন্দ করো, কিন্তু সর্ষের তেলে ভাজলে কিন্তু চপটা খেতে বেশি ভালো হয়। তো চপটা আমি একদম লো ফ্লেমে বেশ অনেকক্ষণ টাইম ধরে দু সাইড খুব ভালো করে ভেজে নিয়ে এখন এগুলোকে আমি নামিয়ে নেব।
তারপর সার্ভ করে দেব। তোমরা চাইলে এটা ধনেপাতার চাটনি বা সস দিয়ে খেতে পারো। এমনকি এটা কিন্তু শুধু শুধু খেতেও খুব ভালো হয়েছিল। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট ব্লগে।